Hello guys, I wish I could be with you.
কাল ভোরে বাঁচা মরার ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, দলে ফিরল নেইমার। খেলা নিয়ে লাইভে এসে কি বলল নেইমার জুনিয়র। দর্শক, কোপা আমেরিকা জমে উঠেছে। কোপার পয়েন্ট টেবিলের গ্রুপ এ এবং বি থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে। এবার গ্রুপ সি ও ডি থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে মাঠে নামতে যাচ্ছে দলগুলো, যেখানে ব্রাজিলের রয়েছে একটি ম্যাচ। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে আগামীকাল তিনে জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায় খেলতে নামবে ব্রাজিল। গ্রুপ পর্বে ব্রাজিল এর আগে প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে শূন্য শূন্য গোলে ড্র করে। দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে এক চার গোলের ব্যবধানে দুর্দান্ত জয় তুলে নেয় ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে খেলতে হলে ব্রাজিলকে কলম্বোর সাথে জিততেই হবে। হারলেও প্যারাগুয়ে ও কোস্টারিকার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে ব্রাজিলকে, কেননা ব্রাজিল পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে এক ম্যাচে জিতে। অন্যদিকে কোস্টারিকা ও প্যারাগুয়ে কোনো ম্যাচে জিততে পারেনি, তারা নিজেদের শেষ ম্যাচে খেলতে নামবে। আর সেই ম্যাচে প্যারাগুয়ে অথবা কোস্টারিকা যদি জয় তুলে নেয়, তাহলে ব্রাজিল যদি কলম্বিয়ার কাছে হেরে যায়, গোল ব্যবধানের হিসেবে ব্রাজিল উঠে যাবে কোয়ার্টার ফাইনালে। এমন সমীকরণের ম্যাচে নেইমার জুনিয়র খেলতে চান, তিনি পুরোপুরি ফিট, এটাই জানালেন লাইভে এসে। সদ্যই তিনি এক লাইভ ভিডিওতে এসে বলেন, আমি আমার দলের কোচ দরিভালকে বলতে চাই, আমি এখন পুরোপুরি সুস্থ, আমি কোপা আমেরিকা খেলার জন্য পুরোপুরি সুস্থই রয়েছে। তিনি যদি চান আমাকে নিতে পারেন।